চলো আজ বাজার কলকাতার ভেতর থেকে ঘুরে আসি। এখানে নাকি দারুণ দারুণ অফার চলছে। ভেতরে কালেকশানগুলো আগে দেখে নাও, তারপর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। খুব ছোট্ট করে ভিডিও রাখলাম। দেখো এখানকার কালেকশানগুলো। সত্যি কথা বলতে চোখে যতটা ভালো লাগছে, বেশ কালারফুল লাগছে, কিন্তু হাত দিয়ে একটু আমি নিরাশ হলাম, কারণ কাপড়ের কোয়ালিটি আমার ঠিক ভালো লাগলো না দাম হিসাবে। কারণ আমি কিন্তু এই বাজার কলকাতা থেকেই অনেক জামা কাপড় কিনি, কিন্তু এইখানের এই ব্রাঞ্চ থেকে নয়, এটা আমাদের বাড়ির কাছাকাছি হয়েছে, এটা নতুন শোরুম খুলেছে। কিন্তু আমি কলকাতা শোরুম থেকে কিনেছি, অনেক ভালো ভালো কালেকশান, দামও একদম রিজনেবল, আর কাপড়ের কোয়ালিটি সত্যি কথা বলতে পাওয়াই যায় না ওরকম ধরনের। কিন্তু এখানে কেন যে এরকম কালেকশানগুলো রেখেছে আমি বুঝতে পারলাম না। কিন্তু এখানে যে হেভি হেভি এই যে চুড়িদারগুলো দেখছো, এত প্রচণ্ড দাম, কিন্তু কাপড়গুলোতে হাত দিয়ে তুমি বুঝতে পারবে যে এর থেকে পাতি কাপড় অনেক ভালো। যাই হোক, কাজগুলো হয়তো তোমাদের ভালো লাগলেও লাগতে পারে। আমারও কিন্তু অনেক কাজগুলো মানে কাজগুলো দেখেই এগুলোকে আমি ভাবছিলাম যে নেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু তারপরে যখন দেখলাম যে কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো নয়, এ মানে একবার দুবার ধোয়ার পর অবস্থা খারাপ।
অনেকটা রাত হয়ে গেছিলো, কিন্তু আমার সত্যি কথা বলতে এখানকার কালেকশন মানে এখানকার শোরুমের কালেকশানগুলো আমার ঠিক ভালো লাগেনি। তাই জন্য অনেক কিছু নেব ভেবেছিলাম, কিন্তু তারপরে আর নিলাম না, কারণ আমি একটু দেখবে পছন্দসই একটু চয়েস মতন না হলে কোনো কিছু ভালো লাগে না। এখানে দাম আনতাছে কি মানে ঠিক আমার ভালো লাগলো না, কারণ এই শপ থেকে মানে তোমার বাজার কলকাতা থেকেই আমি শ্যামবাজার থেকে কিনি, হাতিবাগান থেকে, সেখানে কালেকশান অনেক ভালো, অনেক বেটার, অনেক ইউনিক কালেকশানগুলো আমি পাই। কিন্তু এখানের কালেকশানগুলো আমার ঠিক সেরকম মন মতন হলো না, তাই কিছু আর নেওয়াও হলো না। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কেমন কি এখানে আমাদের নতুন শপ হয়েছে। তা অনেকবারই গেছি, তাও মোটামুটি আগে যদিও বা একটু গরমের সময় দেখেছিলাম যে কয়েকটা কালেকশন ঠিকঠাক লেগেছিলো, তাও একটু চয়েস মতন মোটামুটি দু একটা জিনিস লেগেছিলো, নিয়েছিলাম। তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেরকম একটা। তা এবারে সেরকম কিছু ভালো লাগেনি, তাই আমি কি নিয়ে এসেছি জানো, লাস্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত আমি এই একটা পাপোশ, এটা তোমরা দেখে আর অন্য, অন্য কিছু ভেবো না, এটা একটা পাপোশ, পাপোশ বলতে পারো বা ওই তোমার এ বলতে পারো, ওই যে কী বলে কোথাও জাস্ট রাবারের থাকে না, কার্পেট টাইপ ওরকম ধরনের, আবার পাপোশও বলতে পারো। যাই হোক, বেশ কালারটা ডিজাইনটা আমার খুব ভালো লাগলো। তাকে ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর লাগলো বলে এটা বেশ কালারফুল। অনেক ছিল, অনেক ছিল, তার মধ্যে মানে বলতে পারো আমার সবগুলোই প্রায় পছন্দ হচ্ছিল। তারপরে মা বললো না অতগুলো এখন লাগবে না, এখন এই একটাই নিয়ে আয়, দেখি আগে কেমন কি। তারপর নিয়ে এসেছি যেই, তখন আমাকে বলছে কি আর আর দুটো ওরকম নিয়ে আসলে ভালো হতো। আমি বললাম দরকার নেই, তুমি যখন যাবে তখন দেখে নেবা, এখন থাক। তাই ওই ওইটাই একটা নিয়ে চলে এসেছে, আর কিছু সেরকম কেনাকাটা হয়নি। তোমরা একবার যদি যারা এই কাছাকাছি থাকো তারা ট্রাই করতে পারো, দেখতে পারো, ভালো একটা দোকান হয়েছে। কিন্তু দাম আমার মনে হলো দাম আনতেছে, জিনিসগুলো সেরকম খুব একটা ভালো লাগলো না আর কি। কিন্তু এর থেকে কলকাতার দিকে যে রয়েছে সবগুলো, সেখানে অনেক ভালো কালেকশানগুলো অনেক সুন্দর সুন্দর। আমি অনেক জামা এই বাজার কলকাতা থেকে নিয়েছি, খুব সুন্দর ইউনিক কালেকশান। কাউকে আমি মানে দেখিনি যে আবার কাউকে অন্য কাউকে পরতে আর কি। কিন্তু এখানে যে কালেকশানগুলো সব একদম। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর এরকম ধরনের যদি ভিডিও চাও তাহলে আমি যেখানে যেখানে কোথাও যেখানে কেনাকাটা করতে যাব অবশ্যই তোমাদের সঙ্গে কালেকশানগুলো মানে ওখানকার ওই মলের কালেকশানগুলো অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? ছোট্ট করে আজকের এই ভিডিওটা অনেক ছোট্ট করেই রেখেছি যাতে তোমাদের বেশিক্ষণ বোর না লাগে, বোর করতে চাই না আমি। আর সেরকম কিছু আর এখানে মানে ভ্যারাইটি কিছু দেখানোর মতন ছিল না। টপের কালেকশান কিছু একটু দেখলাম, তাও আমি মানে এত কালেকশানের মধ্যে একটা পিস আমার একটু চোখে লেগেছিলো, কিন্তু তাও তারপরে দেখলাম না ওটাও গন্ডগোলের, দরকার নেই। মানে টাকা ওখানে যে হেডিংগুলো দিয়ে রেখেছে না, মানে ওপরে যে লেখাগুলো রয়েছে তার সঙ্গে জামার কোয়ালিটির কোনো মিল নেই। মানে যখন তুমি যেখানে কম দাম দেখছো সেখানে জামার কোয়ালিটি এত ফালতু, আর যেখানে ধরো দাম দেখছো যে একটু ভালো ঠিকঠাক, যে কাপড়ের হাত দিয়ে মনে হচ্ছে না যে ওই দামের হতে পারে আর কি। তা ঠিক আছে, চলো, টাটা।